নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আর একটি নতুন রেসিপি নিয়ে। আমি শ্রাবণী, Sraboni Food & Vlog-এ আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ বানাচ্ছি গিলেমেটের কষা। আমি এখানে 1 কেজি মতন গিলেমেটে নিয়ে নিয়েছি। আমি এই গিলামেটেগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে এর মধ্যে একটু জল দিয়ে আর 2 ছিপি মতন ভিনিগার দিয়ে আমি ভিজিয়ে রাখবো 10 মিনিটের জন্য। এইভাবে ভিনিগার জলে ভিজিয়ে রাখলে গিলে মেটেগুলো ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে গিলে মেটেগুলো পরিষ্কার হয়ে গেছে। আমি এটা বানানোর জন্য আদা, রসুন এবং কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এটা পেস্ট করে নেব। এখানে নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে কেটে রেখেছি। নিয়ে নিয়েছি টমেটো আর ডুমো ডুমো করে কেটে রাখা আলু। এখানে আমি দুটো আলু কেটে রেখেছি। এবার রান্নাটা করে ফেলবো। কড়া বসিয়ে নিয়েছি। তেল গরম হলে প্রথমে আমি আলুগুলো একটু ভেজে ফেলবো। মধ্যে একটু হলুদ আর একটু নুন দিয়ে আমি আলুগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। খুব বেশি লাল করে ভাজবো না, হালকা ভেজে তুলে নেব। দেখুন বন্ধুরা, আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। ওই ভাজা তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। ওটা দিয়ে এবার আমি কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা দেওয়া হয়ে গেলে একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজগুলো হালকা একটু লালচে করে ভেজে ফেলতে হবে। এবার আমি ওর মধ্যে গিলে মেটেগুলো দিয়ে দেব। গিলে মেটেটা দিয়ে ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। 1 মিনিট ধরে ভালো করে নাড়াচাড়া করার পর কড়া একটু জল ছেড়ে দিয়েছে। এবার আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি এক এক করে গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। দিয়ে দিচ্ছি 2 স্পুন হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেবো নুন। নুনটা আপনারা আপনাদের আন্দাজ মতন দেবেন। ঝালের জন্য দিচ্ছি লঙ্কার গুঁড়ো এবং একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেবো জিরের গুঁড়ো। সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি 2 মিনিট ধরে ভালো করে কষিয়ে নেব।
এবার আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। 2 মিনিট পরে ঢাকা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটোটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এইবার ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করে রান্না করে নেব 10 মিনিট। রেসিপিটা রেডি হয়ে গেছে। আলুগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে।
এই রেসিপিটা ভাত, রুটি বা পরোটার সাথে দারুণ লাগে খেতে। আমি ওপর থেকে একটু কুচনো ধনে পাতাগুলো ছড়িয়ে দিলাম। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন। লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আরও নতুন নতুন রেসিপি দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।